মানুষ বেচা কেনার করুণ ইতিহাস। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, থাম্বনেলেও ঠিকই পড়েছেন। শুধু দাস বা কৃতদাস নয়, মানুষ বিভিন্ন সময়ে নিজেই যেমন নিজেকে বিক্রি করতে বাধ্য হয়েছে, তেমনি বাদ যায়নি স্ত্রী সন্তানেরাও। অনেক সময় গর্ভস্থ সন্তান তো বটেই, আগামীতে যদি তাদের কোনো সন্তান হয় তাকেও পর্যন্ত বিক্রি করা হয়েছে। কিন্তু কিভাবে মানুষ কেনাবেচা শুরু হলো? মানুষ কেন আত্মবিক্রয় করতে স্ত্রী সন্তানদের বিক্রি করতে বাধ্য হতো? এই রোমহর্ষক ও করুণ ইতিহাসের সবটাই শোনাবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। গোটা পৃথিবী জুড়ে কৃতদাস প্রথার চর্চা এখনো চলছে। কেউ কেউ বাঁকা চোখে প্রশ্ন করে বলবেন, অনেক বছর আগেই তো দাস প্রথা, দাসত্ব পৃথিবী থেকে বিদায় নিয়েছে। কিন্তু যখন চা বাগানের শ্রমিকেরা মজুরি বাড়ানোর দাবিতে আন্দোলনে নামে, দৈনিক একশো কুড়ি টাকা মজুরিতে চা বাগানে শ্রমিকেরা কাজ করেন, এই মজুরি তখন বিস্ময়কর বলে মনে হয়। ব্রিটিশরা আঠারোশো তিরিশ সালে সুন্দর জীবনযাত্রার লোভ দেখিয়ে চা শ্রমিকদের তৎকালীন অবিভক্ত ভারতবর্ষে এনেছিল। গাছ নাড়লে টাকা পাবে, কিন্তু চা শ্রমিকরা এ অঞ্চলে এসে দেখে গাছ নাড়লে টাকা পাওয়া তো দূরের কথা, হিংস্র জীবজন্তুর প্রতিকূল পাহাড় জঙ্গলময় পরিবেশে নিজের জীবন বাঁচানোই দুঃসাধ্য ব্যাপার। দাসপ্রথার এই ইতিহাস এশিয়া মহাদেশে বেশ প্রাচীন। অনুমান করা হয় কোনো অপরাধের জন্য বা যুদ্ধে আটক, অপহরণ, ঋণ পরিশোধে ব্যর্থ ব্যক্তিদের দাস হিসেবে ব্যবহার করা হতো। তবে দাসত্বের উৎপত্তি কখন, কবে থেকে, সে তথ্য মানুষের স্মৃতিতে আজ আর নেই। খ্রিস্টপূর্ব চার হাজার থেকে তিন হাজার সালে মেসোপটেমিয়ায় প্রথম কৃতদাস প্রথা চালু হয়। এর হাজার খানেক বছর পর থেকে এই প্রথা মিশর হয়ে ছড়িয়ে পড়ে ভারতবর্ষে। এর অনেক পরে চীনে এই প্রথাটি জেঁকে বসে। আটশো থেকে সাতশো খ্রিস্টপূর্বাব্দে গ্রিস এবং দুশো খ্রিস্টপূর্বাব্দে রোমে শুরু হয় কৃতদাস প্রথার বিস্তার। এভাবে প্রায় বিশ্ব জুড়েই এক সময় ছড়িয়ে পড়ে এই ভয়াবহ প্রথাটি। পণ্য সামগ্রীর কেনাবেচার মতো দাসদাসী কেনাবেচা হতো, বস্তু দাসের হাট। ছিল না তাদের কায়িক শ্রমে উপার্জনের কোনো অধিকার। মানুষ হিসেবে তাদের কোনো মানবিক অধিকারও ছিল না। এমনকি প্রকৃতি প্রদত্ত যৌন অধিকার থেকেও তারা বঞ্চিত হতো। তবে পণ্য উৎপাদনের কারখানার মতো তাদের যৌন চর্চার সুযোগ দেওয়া হতো, আর তাদের গর্ভের সন্তানগুলো দাস বা দাসী হিসেবে মুনিবের সম্পদ ভাণ্ডারে যুক্ত হতো। প্রথম দাস সমাজ ছিল গ্রিসের এথেন্সে।
প্রারম্ভিক প্রত্নতাত্ত্বিক যুগে অভিজাতরা প্রায়শই ঋণের জন্য নাগরিকদের দাসে পরিণত করত। এথেনীয় গ্রিক আইন প্রণেতা, কূটনীতিক ও কবি সোলান পাঁচশো চুরানব্বই খ্রিস্টপূর্বাব্দে নাগরিক দাসত্ব বিলুপ্ত করেন। এরপর ধনী এথেনিয়ানরা গ্রিসের অ্যাটিকার বাইরে থেকে দাসত্ব করা লোকদের উপর নির্ভর করে। এরপর প্রধান দাস সমাজ ছিল রোমান ইতালিতে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর মধ্যে সেখানে জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ দাস ছিল। একবার ভেবে দেখুন সংখ্যাটা। এশিয়া মহাদেশে এই দাস প্রথা চীনে সাং রাজবংশের, অর্থাৎ খ্রিস্টপূর্ব অষ্টাদশ থেকে দ্বাদশ শতক, এই সময়ের অনেক আগে থেকেই দাস প্রথা প্রচলিত ছিল। সে সময় কৃতদাসেরা একইভাবে তৈরি হয়েছিল। এর মধ্যে যুদ্ধে বন্দী হওয়া, কৃতদাস হিসেবে ধরে নিয়ে আসা এবং দেউলিয়া ঋণ খেলাপিদের বিক্রি করা। প্রাচীনকাল থেকে ভারতবর্ষে দাসপ্রথা বিদ্যমান ছিল। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর মনুর সংস্কৃত আইনে ভারতের দাসপ্রথার বিষয়টি লিপিবদ্ধ আছে। এখানে দাসপ্রথার প্রচলন ছিল দীর্ঘদিনের। প্রাচীন ও মধ্যযুগের প্রায় সব শাসন ব্যবস্থাতেই তা ছিল। চাণক্যের অর্থশাস্ত্র ও ধর্মশাস্ত্রে দাসপ্রথাকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এই ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন বিধান করা হয়েছে। আঠারোশো একচল্লিশ সালে ভারতে আনুমানিক আশি লাখ বা নব্বই লাখ কৃতদাস ছিল। কেরালার মালাবারে দাসদের সংখ্যা সবচেয়ে বেশি, যা মোট জনসংখ্যার প্রায় পনেরো শতাংশ। দাসপ্রথা বেশ জাঁকিয়ে বসেছিল এই বাংলাতেও। প্রাচীনকাল থেকে বাংলায়ও দাসপ্রথা প্রচলন প্রসঙ্গে মেগাস্থিনিস লিখেছেন, পাটালিপুত্রের রাজার নিরাপত্তার দায়িত্ব কৃতদাসীদের উপর ন্যস্ত ছিল। চতুর্দশ শতাব্দীতে মরক্কোর পরিব্রাজক ইবন বতুতা বাংলা পরিভ্রমণ করেন। তিনি লেখেন, আমি দেখেছি অপূর্ব সুন্দরী সব দাসী বিক্রি হচ্ছে এক সোনার দিনারে, যা মরক্কোর মুদ্রা মানে আড়াই দিনার। আমি নিজেও প্রায় সেই দামে আশুরা নামের একজন দাসী কিনেছিলাম, সেও ছিল অপরূপা। আবুল ফজল আইনি আকবরীতে লিখেছেন, বাংলায় ঘোড়াঘাট এবং সিলেট সরকারের খোজাদের বেচাকেনা চলত। এ প্রসঙ্গে সম্রাট জাহাঙ্গীর তার আত্মজীবনীতে লিখেছেন, হিন্দুস্থানে বিশেষত সিলেট প্রদেশে, যা বাংলার একটি অংশ, লোকেদের রীতি ছিল তাদের কিছু ছেলেকে নপুংসক বানানো এবং রাজস্বের পরিবর্তে রাজ্যপালকে উপঢৌকন দেওয়া। ডিগ্রি দিয়ে এই প্রথা অন্যান্য প্রদেশে গৃহীত হয়েছে। আঠারোশো বাষট্টি সালে আসামে ছিল সাতাশ হাজার ও চট্টগ্রামে ছিল এক লাখ পঁচিশ হাজার দাস। দাম ছিল গড়ে কুড়ি টাকা। এ অঞ্চলের বেশিরভাগ দাস ছিল এখানকারই নিজস্ব অধিবাসী। কিছু বিদেশি কৃতদাসও আসত। কলকাতাতে প্রতি বছর আসত প্রায় একশো ভিনদেশি দাস। আঠারোশো তিরিশ সালে এক সংবাদপত্রে প্রকাশিত খবর থেকে জানা যায়, অযোধ্যার নবাব চড়া দামে কিনেছিলেন পাঁচজন সুন্দরী বিদেশি মেয়ে আর সাতজন ভিনদেশি পুরুষ। দাম পড়েছিল কুড়ি হাজার টাকা।
পলাতক কৃতদাস ধরে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণারও নজির রয়েছে অনেক। ব্রিটিশ ওয়ারেন হেস্টিংস তো রীতিমতো নিয়ম করে দিয়েছিলেন, কোনো দাস কেনার সময় আদালতে রেজিস্ট্রি করাতে হবে। কলকাতায় এই ফি ছিল দাস প্রতি চার টাকা চার আনা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের মহাফেজখানায় থাকা নথিতে বাংলায় ষোলোশো চুরানব্বই সাল থেকে সতেরোশো চুয়ান্ন সালের মধ্যে বিক্রি হওয়া উনিশ জনের একটি তালিকা আছে। এর মধ্যে বারো জন মানুষের বিক্রির কারণ উল্লেখ করা হয়েছে অনাহার। ইতিহাসের এই নির্মোহ সত্যটি আরও পাকাপোক্ত হয় সিলেট সাব রেজিস্ট্রি অফিসের মহাফেজখানা থেকে পাওয়া তিনটি অপ্রকাশিত দলিলে। সেখানে রয়েছে মানুষ বিক্রির তথ্য। আঠারো শতকের প্রথম দিকে মানুষ বিক্রির চারটি দলিল আছে সিলেট সদর সাব রেজিস্ট্রি অফিসের মহাফেজখানায়। সে সময়ের বালাম বই থেকে তিনটি দলিলে উঠে এসেছে চারজন মানুষ বেচা কেনার প্রমাণ। পাওয়া গেছে ঋণ শোধের জন্য মাসহ এক সন্তানের নিজেকে বিক্রির ইতিহাস। তিন দলিলে লেখা ছিল মানুষের দাম। পঁচিশ বছরের যুবক শেখ বিয়ানিয়া বলেছেন, আজীবন সে দাস থাকবে, কাজে গাফিলতি করবে না, আর পালিয়ে গেলে ধরে এনে মনিব যে শাস্তি দেবে সে মাথা পেতে নেবে। বিয়ানিয়ার মৌখিক স্বীকারোক্তির পরিপ্রেক্ষিতে লেখা হয়েছিল মানুষ বিক্রির একটি দলিল। ফয়েজুল্লাহ নামে স্থানীয় এক ব্যক্তি মাত্র চল্লিশ কাহন কৌড়ি, অর্থাৎ সে সময়ের দশ রুপিতে দাস হিসেবে কিনে নিয়েছিলেন শেখ হাবিবের ছেলে শেখ বিয়ানিয়াকে। বিয়ানিয়া জানিয়েছিল কর্জ বা ধার শোধের জন্যই তিনি আত্মবিক্রয় করেছেন। আঠারোশো সাত সালে পরপর দুদিন লেখা হয়েছিল মানুষ বিক্রির আরও দুটি দলিল। কেন্দরাম ও গঙ্গারাম নামে দুই ভাই কিনেছিলেন সতেরো বছরের গনাই ভান্ডারীকে। অনুপ রায় ব্যাপারী নামে এক ব্যক্তির কাছ থেকে পঁচিশ টাকায় কেনা হয়েছিল গনাইকে। এই দলিলটি দাস হিসেবে পরবর্তী প্রজন্মের আগে বিক্রি হওয়ার এক ইতিহাস বটে। গনাইয়ের সন্তান হলে তারাও এই মালিকের কৃতদাস হবে বলে শর্ত দেওয়া আছে নথিতে। আঠারোশো সাত সালে বাংলা বারোশো তেরো সালের পাঁচই ফাল্গুন এই কেনাবেচা নথিবদ্ধ হওয়ার মাত্র একদিন আগে বিক্রি হয়েছিল মা আর ছেলে। তাদের মূল্য ছিল গনাইয়ের প্রায় অর্ধেক, বারো তেরো টাকা। মা ভূমিদাসী সহ নিজেকে বিক্রি করেছেন বাধ্য হয়ে। শ্রীহট্টের বিনারপুরের মামুদপুরের বিনোদরাম দাস ও খনারাম দাস নামে দুই ভাই কিনেছিল ভূমিদাসী আর তার ছেলে সনাইকে। দুজন মানুষের দাম নির্ধারণ হয়েছিল মাত্র আট টাকায়। এই তিনটি দলিলে দেখা যায় আঠারো শতকের শুরুতে কেউ প্রথমবার বিক্রি হয়েছেন দাস হিসেবে। আঠারোশো এক সালে মানুষ কেনাবেচার আরেকটি দলিলের কপি। সেই চতুর্থ দলিলটি পাওয়া গেছে আরেক বালাম বইতে। পঁয়ত্রিশ বছরের নবদাসী আর তার ন বছরের কন্যা অমরা দাসীর বিক্রি হওয়ার নথি সেটি। এটি সিলেট সদর সাব রেজিস্ট্রি অফিসের বালাম বইয়ে থাকা মানুষ বেচা কেনার সবচেয়ে পুরানো দলিল। চারটি দলিলেই লেখা হয়েছে কয়েকটি ভাষা মিলিয়ে। এসব দলিলে অসমিয়া সংস্কৃত ভাষার সঙ্গে ব্যবহৃত হয়েছে নাগরী লিপিও। মানুষ কেনাবেচার এই দলিলগুলো লেখার সময় তিনজন করে সাক্ষী রাখা হয়েছে। নিয়ম ছিল বেচা কেনা হওয়ার এক মাসের মধ্যে তা নথিবদ্ধ করতে হবে।
বাংলাদেশ জাতীয় জাদুঘরে এবং সিলেটের ভাষা সৈনিক মতিন উদ্দিন আহমেদ জাদুঘরে রাখা আছে দুটি মানুষ বিক্রির দলিল। জাতীয় জাদুঘরের দলিলটি ইংরেজি আঠারোশো আট সালে। ময়মনসিংহের তেরো টাকায় ছ বছরের কন্যা শিশুর বিক্রির ইতিহাস। মতিন উদ্দিন জাদুঘরের নথিটি আঠারোশো ছত্রিশ সালে সিলেটের জকিগঞ্জে বারো বছরের কন্যা শিশুর এগারো টাকায় বিক্রি হওয়ার তথ্য। এছাড়া এ অঞ্চলে চট্টগ্রাম ও তৎকালীন বিক্রমপুর, বর্তমান মুন্সিগঞ্জে লিখিতভাবে মানুষ বেচাকেনা হতো বলে জানা যায়। আঠারোশো পঁচিশ সালের আঠারোই জুন বাঙ্গালা সমাচারপত্র সংবাদপত্রে প্রকাশিত হয় কন্যা বিক্রির একটি খবর। তিন বছর পর আঠারোশো আঠাশ সালের এগারোই অক্টোবর প্রকাশিত হয় স্ত্রী বিক্রির খবর। তুলার মূল্যবৃদ্ধিতে আতঙ্কিত হয়ে নিজের স্ত্রীকে এক এক যুবকের কাছে কিছু টাকায় বিক্রি করেছিলেন বর্ধমানের এক ব্যক্তি। বজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত সংবাদপত্রে সেকালের কথা বইতে পাওয়া যায় এসব তথ্য। দাস প্রথাকে কেন্দ্র করে সারা বিশ্বে প্রচলিত ছিল দাস ব্যবসা। দাস ব্যবসার খুবই মন্দ রূপটি দেখা গেছে মধ্যযুগে ট্রান্স আটলান্টিক দাস ব্যবসায়। উনিশশো বিয়াল্লিশ সালের বারোই অক্টোবর মানব জাতির ইতিহাস বদলে দেওয়া একটা দিনও বলা যেতে পারে। ওই দিন ভারতের মাটিতে পৌঁছেছেন মনে করে আমেরিকা মহাদেশের মাটিতে পা রাখেন নাবিক কলম্বাস। এরপর থেকেই ঝাঁকে ঝাঁকে পঙ্গপালের মতো ইউরোপীয়রা ছুটে আসতে শুরু করলো সদ্য আবিষ্কৃত এই মহাদেশে। স্থানীয় অধিবাসীদের একটু একটু করে সরিয়ে দিয়ে দখল করতে লাগলো তাদের জমি। ইউরোপের অভাব ছিল প্রচুর পরিমাণে আবাদযোগ্য জমির, তাই বিপুল পরিমাণে ফাঁকা আবাদি জমি পেয়ে যেন হাটে আকাশের চাঁদ পেয়ে গেল তারা। শুরু হলো ব্যাপক কৃষিকাজ, কিন্তু বাড়ল স্থানীয়দের উপর অত্যাচার। সমস্যা হলো উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার মতো বিশাল দুটি মহাদেশের হাজার হাজার মাইল অনাবাদি জমি আবাদ করার মতো জনবল তাদের ছিল না। সেই সমস্যা সমাধানে আফ্রিকা থেকে লাখ লাখ কালো মানুষ ধরে আনা হলো কৃষি জমিতে কাজ করানোর জন্য। আফ্রিকা থেকে আটলান্টিক মহাসাগর পার হয়ে আমেরিকায় দাস ধরে আনা হতো বলে ইতিহাসে তা পরিচিত ট্রান্স আটলান্টিক স্লেভ ট্রেড হিসেবে। মূলত দাস ব্যবসার কেন্দ্রস্থল ছিল পশ্চিম আফ্রিকার উপকূলীয় অঞ্চল, যেটা বিস্তৃত ছিল সেনেগাল থেকে অ্যাঙ্গোলা পর্যন্ত। দাস ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি ছিল বেনিন, টোগো এবং নাইজেরিয়ার পশ্চিম উপকূলে। তাই এলাকাগুলোকে স্লেভ কোস্ট বা দাসের উপকূল বলা হতো। যুদ্ধবন্দী, অপরাধী, ঋণগ্রস্ত ও বিদ্রোহীদেরকে স্থানীয় আফ্রিকানদের কাছ থেকে দাস হিসেবে কিনে নিতেন ইউরোপীয় দাস ব্যবসায়ীরা। এছাড়া অনেক সাধারণ মানুষকেও দাস ব্যবসায়ীরা অপহরণ করে দাস হিসেবে বেচে দিতেন। মোট পঁয়তাল্লিশটি ছোট বড় জাতিগোষ্ঠী থেকে দাস ধরে আনা হতো। এদের বেশিরভাগই ছিল আদিবাসী বা আফ্রিকান স্থানীয় সংস্কৃতির অনুসারী।